আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা মেয়েকে মাদ্রাসা লেখাপড়া করতে গেলে তার মার অনেক গাইড দেওয়া লাগে, তার মার হচ্ছে মাসে বেতনের টাকা জোগাড় করা লাগে মা বাপের দুজনেরই। তারপরে দেখা যাচ্ছে বই খাতা, খানা খরচ, শুকনো খাবার। আর মাদ্রাসার মেয়েরা এত বড় অলস, কাপড় চোপড় কটাও প্যাকেট করে থুয়ে দেয়। মাতে বাপেতে যদি দেখা করতে যায় তার কাছে পাঠায় দেয়, কাইসে থুইও নে, কাইসে দিয়ে যায় অনেক। এত অলস মাদ্রাসার মেয়েরা, একটু সময় পালি ফোন টিপাটিপি করে, তারপরে মাদ্রাসার ভিতর লাফালাফি দাফাদাফি করে। আর তাদের ওই যে মাদ্রাসায় বোর্ডিংয়ে যদি কেউ খায় তাহলে আলু ভর্তা, পানির ডাল ওইগুলো ভালো লাগে না, শুকনো খাবার খায়। আর শুকনো খাবার কিনতে কিনতে তার মা বাপ ফতুর হয়ে যায়। আর ওই শুকনো খাবার খাইয়ে খেয়ে রক্ত শূন্যতা হয়ে যায়, একেবারে দুর্বল হয়ে যায়, শরীর চলে না, বিভিন্ন রকম সমস্যা দেয় মাদ্রাসার মেয়েরা। আর যদি একটু ছুটি পায় তা বাড়ি এসে কি করে দেখেন, হ্যাঁ এই মেয়ে করার বিয়ে হয় নাই,
আমার বান্ধবীর মনে কোন বেড়ায় জানি রিপোর্ট মারছে, অহন খালি বেড়া মানুষ দেখলে হ্যাং হয়ে যায় ওর মনে।
দেখেন একটু যদি সুযোগ পায় তা কি শুরু করে নেয়। এই যে ছোট ছোট বাচ্চা মেয়েরা, আগের কি বয়স হয়েছে, কি পরিমাণে রাহমারি বয়স হয়েছে, ওরা করে কি বাড়িতে যখন ছুটি পায় তখন ওরকম কালো বোরকা কালো হিজাব পরে পরে ওরকম করে ভিডিও বানাই। আমি সেই সমস্ত গার্জিয়ানদের বলতেছি, আপনার মেয়ে বা আপনার ছেলে মাদ্রাসায় লেখাপড়া করতে দিয়েছেন, সে নামাজ পড়ে কিনা পাঁচ ওয়াক্ত সেটা দেখেন। আপনার মেয়েকে শুধু যে মাদ্রাসার ম্যাডামরা যারা আপারা থাকে, আপারা কি শিক্ষা দিচ্ছে সেইগুলো নিয়ে একটু যাচাই বাছাই করেন। আপনার মেয়েটা কোরআন তিলাওয়াত সঠিকভাবে করতেছে না কেন আপনি যদি জানেন তাহলে আপনি অবশ্যই নিয়ে বসেন আপনার মেয়েকে। কি লেখাপড়া করলো মাদ্রাসায়, খানা খাচ্ছে কি না খাচ্ছে, শুকনো খাবার একেবারে দেবেন না, তারে কাজ শিখান, বাড়ি আসলে ঘরের ভিতর বসে রাখবেন না। এতে আপনার বিয়ে দিলে, আপনার ওই মেয়ে বিয়ে দিলে সমস্যা হবে। আর ওই মেয়েগুলো যদি অবিয়ত হয়, আর অবিয়তকালে যদি এইভাবে ভিডিও বানায় ছাড়ে, তো কোনো ভালো হুজুর ছেলে বিয়ে করবে? ভালো কোনো হুজুর ছেলে তো বিয়ে করবে না। তারপরে মাদ্রাসায় লেখাপড়া ভালো মতো শিক্ষিত হয়ে হাফেজাও হতে পারবে না ওরকম। এখন তো যদি এরকম করে, তো একটা হাফেজা মেয়ে, একটা মৌলানা পাশ করা মেয়ে অনেক কষ্ট হয়, অনেক অনেক দিন ধৈর্য ধরা লাগে। তো এখন তো এই বয়সে যদি ওরকম করে, ওরকম ভিডিও বানায় ছাড়ে, তো পাবে না কোয়ানে একটা ভ্যানালা রিক্সাওয়ালা এর সাথে দিয়ে দেবে না বিয়ে। বিয়ে দেওয়ার পরে তারপরে কবে নাকি এই কাজ পারে না সেই কাজ পারে না, তোমার মেয়ে নিয়ে যাও, তারপরে দুই দিন পরে ডিভোর্স হয়ে যাবে না। এইভাবেই কিন্তু বাংলাদেশের মেয়েদের আমাদের ছাড়াছাড়ি হয় বেশি। অল্প একটু লেখাপড়া করে পারে না, উনি হাসাহাসি জড়াজড়ি লাফালাফি করে, মা বাবা কি আর মনে হয় বড় হয়ে গেছে বিয়ে দিয়ে দিই। তো বিয়ে দেওয়ার পরে আরো মুসিবত বেশি বাড়ে। তাই তো আমি সকল গার্জিয়ানদের বলবো, আপনাদের মেয়ে ছেলে ঠিক রাখেন। এই প্ল্যাটফর্মে এই বয়সে যদি আপনি ছাড়ে দেন, এভাবে যদি খেয়াল না রাখেন, আপনার মেয়েরা কখনো ভালো হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।